হ্যালো, আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তো এহন আঁরা মামা 4 নম্বর ইবেত্তুন বড় মামার বাসাত যাইয়ুম। ব্লগ যেহেতু বড় অই যার, তাইলে ছোড গরি ফেলাইর। তো বড় মামার বাসার মধ্যে এরে কি ন গরি বেগ্গিন শেয়ার গইজ্জুম। চাইতে থাকন, অবশ্যই ভালা লাগবে। আচ্ছা মামা, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামি।
আবার আসি।
এই আসি, তোমরা আসিও কেমন? মামি যাইয়েন কেমন? তো আঁরা নানার বাড়িত্তুন এহন বিদায় লই বড় মামার বাসাত যাইবার উদ্দেশ্যে। বড় মামার বাসা ইতুন হাছেই আছে। হেঁটে হেঁটে যাওয়া যাবে? আঁডি আঁডি যাইরগো আঁরা। বড় মামার লাই দেখা অই গিয়ে গই। আসসালামু আলাইকুম মামা।
আইয়ো, আইয়ো, আইয়ো।
চলি আইস্যি, আঁডি আঁডি, একদম হাছে। এমনি তো মেহমান আরো আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আছি ভালো। কেমন আছেন মামি?
আছি ভালো। আসসালামু আলাইকুম মামি। ভালো আছেন মামি?
হ্যাঁ, ভালো আছি।
মামিরা হঠাৎ করে এখানে চলে আসছেন যে, আমরা তো শুনিও নাই। মামার ওখানে গেছি, তারপর শুনছি যে আপনারা নাকি এখানে চলে আসছেন। ইয়ান বড় মামার বাসা। অবশ্য এন্ডে বেশি দিন ন অর আইস্যি দে। আচ্ছা, আচ্ছা। কফিল নাই? মামার বাসা চাই এক্কানা ঘুরি ঘুরি। অনেক সুন্দর এনেটা।
হ্যাঁ।
আচ্ছা। সুন্দর ওই বাসা। মামাত্তে আবার উগ্গো ফুয়া শুধু। দুই বেডের মনে হয় না? ও, রান্নাঘর তো অনেক বড়।
সুন্দর। ইয়েন আবার বড় রুম। মামা মামির রুম। সুন্দর আছে বাসা। তারা মোবাইল নিয়ে বই বই আড্ডা দেয়। চাই মামি গিরের, খাইতে খাইতে তো আর খাই না পারি। মামি, কিছু দিয়েন না, একদম খেতে খেতে পেট লোড হয়ে গেছে। আঁরারে নাস্তা দি অবশ্য মানা গরি, যেহেতু বেগ্গুয়া হাইর।
কিচ্ছু নাই।
না, সমস্যা নাই, অনেক অনেক আমরা মানে সব জায়গায় খেয়ে আস্তে আস্তে আর মানে পেটে জায়গা নাই।
তোমাকে সব হাত দিও। হ্যাঁ, মিষ্টি খাবে?
প্লেট নাও না এখান থেকে, ধরো।
মিষ্টি খানা। তাও ইতি নিজে হাতে এতগুলো খাবার কেমন করে খাবো? সব জায়গায় খাবার দিচ্ছে।
ধরো। মামা নেন। একদম জায়গা নাই পেটে।
আচ্ছা, কিছু একটা না হলে মামা হষ্ট করতে দাও না, হষ্ট করে বানাই দেন। হ্যাঁ।
নাগেট, নাগেট না।
নাগেট নাগেট। বহুত জামি রে, বহুত জামি রে।
যে হষ্ট, বেশি হষ্ট, বেশি হষ্ট। বেশি হষ্ট। আমার মামা, আমার মামা বেশি।
বড় আব্বু হলে যে চিন্তা নাই, দাঁড়া, দাঁড়া, বাবা।
সুন্দর আছে না? ওর নাম কি? বোনের নাম? বোনের নাম কি?
বোনের নাম বলো।
নিশাত, নিশাত। বড় ডাকলে সুন্দর নিশাত। হ্যাঁ। দাদু কোথায়? আম্মু, আপু, আপু, বিলা কাপে, এটা আমাদের কেউ নাই, পাবে না।
তো এই বড় মামার এত্তুন এহন যাইরগু, বিদায় লইর আঁরা। আর ব্লগ ইবে ইয়ুতি শেষ গরি দিয়ুম। বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আচ্ছা মামি, আচ্ছা মামা, আসি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মামি। আচ্ছা।